হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা কুষ্টিয়ার ঐতিহ্যবাহী সৈয়দ মাসুদ রুমি ব্রিজ, পাশে কয়া রেলওয়ে ব্রিজ, যেটা আসলে খুব সুন্দর, পাশাপাশি প্যারালাল অবস্থানে দুইটি ব্রিজ। কুষ্টিয়া আরও একটি এরকম ব্রিজ আছে, সেটা হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ পাশাপাশি। এখানে সেরকম কয়া ব্রিজ এবং কয়া রেলওয়ে ব্রিজটা পাশাপাশি, সৈয়দ মাসুদ রুমি ব্রিজ এবং কয়া ব্রিজটা পাশাপাশি। অনেকে বেড়াতে আসছে ঈদের পরে। আমরা নামছিলাম ব্রিজের ওই পারে। আমরা পুরা আলাউদ্দিন নগর ব্রিজ, যেটাকে সৈয়দ মাসুদ রুমির নামকরণ করা হয়েছে, সেই ব্রিজটা পার হচ্ছি হাঁটতে হাঁটতে। ঈদের পর যে শুক্রবার, সেই শুক্রবারে আমরা এখানে বেড়াতে এসেছি। কুলফি মালাই খাবো এই জন্যে। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই এখানে পাওয়া যায়, আমরা সেই কুলফি মালাই খেতে এসেছি। এই যে দেখতে পাচ্ছি আমার পরিবারের সবাই একসাথে যাচ্ছি। ব্রিজটা অনেক কাঁপে যখন পাশ দিয়ে ট্রাক যায়, বড় বড় ভারী ট্রাক যানবাহন গেলে এখানে ব্রিজটা অনেক কাঁপছে। ও ভয় লাগবে কেন? ওই যে ওরা, ওই যে ছোট ছোট ছেলেপেলেরা দাঁড়ায় আছে, ওদের কোনো ভয় লাগলো না। ট্রেন পাশ দিয়ে গেল, ওখানে একটা স্পেস করা আছে, ট্রেন যখন আসে ওরা কিন্তু ওই স্পেসে না থাকলে ওরা একদম মারা যেত।
ওই স্পেসে না থাকলে কি হবে?
ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা স্পেস আছে, সেই স্পেসটা আছে বলে সমস্যা হয়নি। ওই যে ওরা তিনটা ছেলেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, লালন সাহেব আসলেন, কত জায়গায় ঘোরা হয়ে গেল। এই ভ্যান নিয়ে থাকেন তো, ভ্যান নিয়ে থাকেন, সব জায়গায় ঘোরা হয়ে যায়। আলাউদ্দিন নগরের পথে আমরা যাচ্ছি এখন বাড়ির সবাই মিলে। ঈদের দ্বিতীয় দিন শুক্রবার।